পুরানা হাভেলি তো কই? আরে বাবা, এই তো সিন্ধুক পাওয়া গেছে তো, পুরোনো সিন্ধুক, গুপ্তধন আছে তো এর মধ্যে। চলো আমরা পুরানা হাভেলি থেকে রাস্তার দিকে। আমি চলে আসলাম এই রথতলা গেটে। তো এই মায়ের দর্শন করলাম, আর এখন মিস্ত্রির জন্য ওয়েট করব। এই যে রথতলা গেটে চলে এসেছি। 10 মিনিটের উপরে হয়ে গেল ওয়েট করছি, এখনও মিস্ত্রি আসছে না। মাল কত ঘুমায় কে জানে। এই গেট তুলে দিলে ট্রেন চলে গেলো, তাও মাল আসে না। মনে হয় তেল ফেল খেয়ে মাল ঘুমাচ্ছে মনে হয়। আবার আর একটা ট্রেন চলে গেল, কিন্তু তাও মিস্ত্রির পাত্তা নেই। মনে হয় মিস্ত্রির জন্য দাঁড়িয়ে আমি মনে হয় আজকে কাজ পাবো না। তো বন্ধুরা, মিস্ত্রি চলে গেছে কিনা জানি না, অনেকক্ষণ ধরে ওয়েট করলাম। এখন আমি বেরিয়ে পড়ছি, যদি চলে যায় তো ভালো, আর ওখানে যদি লোক হয়ে যায় তো আমার বাড়ি চলে আসতে হবে। কাজের জায়গায় এখানে চলে এসেছি, আর 1 মিনিট 1.5 মিনিট লাগবে মালিকের কারখানায় পৌঁছাতে। এই জায়গাটা মেলা হচ্ছে, মেলায় আসা হয়নি, মেলায় আসবো ভাবছি আজকে আসতে পারি মেলায়। এই মাঠটায় দেখা যাচ্ছে বট গাছ, বট গাছ পার করে বাঁদিক যেতে হবে, তারপরে কারখানার ওই রাস্তা ওইদিকে। এবার ঢুকবো কারখানার রাস্তার দিকে। এই ঢুকে গেলাম। বন্ধুরা, কারখানায় এসে দেখলাম কেউই আসেনি। আমি ভাবলাম তো দেরি হয়ে আছে মনে হয়, লোকজন চলে এসে আমার বাড়ি যেতে হবে। কিন্তু বন্ধুরা 6:30 পার হয়ে আছে, এখন সবাইকে ফোন করলো, মিস্ত্রি আসছে, তারপরে আবার কাজ শুরু হবে। এই যে মিস্ত্রির জন্য আজকে আমাদের দেরি করে কাজ শুরু হচ্ছে। মালটা তেল ফেল খেয়ে মনে হয় ঘুমাচ্ছিল উল্টায়। শালা, কতক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম আজকে তোমার জন্য।
আচ্ছা বন্ধুরা, এই যে এই ছেলেটা গেঁজা খাইতে খাইতে শেষ হয়ে গেছে। কি
বন্ধুরা, এই যে কাজ শুরু হয়ে গেল, মিস্ত্রি মাল মাখাচ্ছে।
বেশি হ্যান্ডেল মারছে।
দেখো মাল মাখাচ্ছে কি, পুরো তেল জল দিয়ে পিওর মাল মাখাচ্ছে, পিওর সীতাভোগ চানাচুর। এটা খুব টেস্ট আছে এটা। এখন আমরা টিফিন করবো, টিফিন টাইম। তো কাজ শেষ, আমরা এখন সবাই বাড়ির দিকে যাবো।
টানবি এমন টানাটানি করি না।
আজকে দেরি করে কাজ শুরু হয়েছে, তো সেই জন্য সন্ধ্যা হয়ে আছে, তাই সন্ধ্যা দেরি করে বাড়ি যেতে হবে। আর চায়ের টেস্টটা, চাটা বিরাট গরম চা।
1 hour later.
বন্ধুরা স্নান করি, পায়খানা পায়খানা করে আসি, তারপরে খাওয়া দাওয়া করতে হবে। চলো,
15 minutes later.
আমার স্নানও হয়ে আছে, এখন খাওয়া দাওয়া করে নিই। অনেক দেরি হয়ে গেল আজকে, যেহেতু মিস্ত্রি লেট করছে তাই দেরি হয়ে আছে। তো বন্ধুরা এই যে বড়া মা ভাজছে, বড়া প্রায় ভাজা হয়ে আছে, যেখানেও ভাজা হয়ে আছে। তো বন্ধুরা আজকে মেনু দেখো কত রকম, এদিকে ফুলকপি, এদিকে আবার আলু ভাজা, এদিকে আবার ডালের বড়া, আবার এই সাইডে আছে দিয়ে আছে চাটনি। তো খাওয়া দাওয়া করে নিই, বেশ অনেক রকম পদই করছে মা, খাওয়া দাওয়াটা ভালোই হবে। চলো শুরু করে দিই বন্ধুরা। আগে কি দিয়ে খাবো ওটাই বুঝতে পারছি না, তো আগে বড়াটা খেয়ে দেখি। বড়াটা ভালোই মচমচে হয়েছে। বেশ ভালোই খাস্তা বন্ধুরা। তো খাওয়া দাওয়ার পরে মুখ মিষ্টি বেশ ভালোই লাগবে। খাওয়া দাওয়াটা বেশ আজকে ভালোই হলো বন্ধুরা। সেই মিষ্টি, বিরাট মিষ্টি লাগছে, গুড়ের মিষ্টি, বেশ ভালোই মিষ্টি। আর প্রত্যেকদিন আমার জন্য খাওয়া দাওয়ার পরে 20 থেকে 25 পিস ওই গুড়ের মিষ্টি রাখবে, বেশ ভালোই লাগে গুড়ের মিষ্টি।
The next day.
Good morning friends, welcome to my channel Tomader Bijoy। তো বন্ধুরা সকাল সকাল উঠে রেডি হলাম, যেহেতু কাজে যেতে হবে। আর আজকে কুয়াশাটা বেশ ভালোই, বেশি কুয়াশা পড়ছে আজকে। বাবা কিছুই তো দেখা যাচ্ছে না, আমাদের গলির লাইট ফাইট অন্ধকার। রাস্তাটা দেখো বন্ধুরা, সামনের দিক থেকে কে যে আসছে না আসছে কিছুই বোঝা যাচ্ছে না, এমন কুয়াশা পড়ছে আজকে। বা সাইকেলও জোরে চালানো যাবে না বন্ধুরা, সেই কুয়াশা। এই যে আমি এখন আমাদের প্রাইমারি স্কুলের সামনে আছি। তো বন্ধুরা এমন পরিমাণে কুয়াশা পড়ছে, আমার মনে হয় সাইকেল তো জোরে চালাতে পারছি না, আর কাজের ওখানে লেট হয়ে যাবে আজকে। কিছু করার নেই, যেহেতু আস্তে আস্তে সাইকেল চালাচ্ছি। তো দেখো সামনে আমাদের নতুন গ্রামের রেল গেট, সেই লাইট ফাইটও ঠিকঠাক বোঝা যাচ্ছে না। এই যে রেল লাইন কুয়াশায় ঢাকা পড়ে আছে, কখন কুয়াশা সরবে তার কোনো ঠিক নেই, দেখা যাচ্ছে না সামনের দিকে তো আরো। তো বন্ধুরা এই যে চলে আসলাম লোকনাথ বাবার মন্দিরে এখানে। তো বাবাকে দর্শন করে তারপরে কাজের দিকে যাই। বাবার মন্দির, তোমাদেরকে বাবাকেও দর্শন করায়।
তো বন্ধুরা কারখানার কাছাকাছি চলে এসেছি, তো এখন কারখানায় ঢুকে যাব, আর জামা প্যান্ট খুলতে হবে, আর সেটা তোমাদেরকে দেখাবো না, কাজ শুরু হয়ে যাবে। চলো, এই যে কারখানার সামনে চলে এসেছি, মাসি দাঁড়িয়ে আছে। তো কারখানার সামনে চলে এসেছি, এখন কারখানায় ঢুকে যাবো। যেহেতু ভিতরে ঢুকে জামা প্যান্ট খুলবো, তো সেইগুলো আর তোমাদেরকে দেখাবো না, গিয়ে কাজ শুরু হয়ে যাবে। চলো, গেট খুলে আছে, এখন আমরা ভিতরে ঢুকবো।
5 minutes later.
জামা প্যান্ট খোলা হয়ে গেল, এখন কাজ শুরু করবো। বন্ধুরা এই যে আমাদের কারখানায় কাজ শুরু হয়ে আছে, দেখো মারাত্মকভাবে ঝিল বেরোচ্ছে। আর এখন এই যে বাদাম ভাজা হচ্ছে, বাদাম ওই যে ওইদিকে চানাচুর পাল্টে হবে। কাজ শেষ হলো, এখন সবাই মিলে এখন চা খাবো। এই আমাদের মিস্ত্রি দাও চলে এসছে, এখন মিস্ত্রি দা কি সাদা না দুধ?
ভেতরে একটা সেই লাল ধরনের লেয়ারটাকে ওই বিস্কুটটা ভালো লাগে, ওই ভেতরে ভেতরে জেলে লাল ধরনের
বিস্কুট নেওয়া হলো, বিস্কুট। না এটা গন্ধ নেই, আগেরটা গন্ধ ছিল।
তারপর বিশাল ভাইরাল হয়ে যাবে।
চায়ের টেস্টটা বিরাট গরম চা। বন্ধুরা চা ফা খাওয়া হলো, এখন বাড়ির দিকে যাই। তো বন্ধুরা কাজ থেকে সবে বাড়িতে আসলাম, এখন স্নান করবো, তারপরে খাওয়া দাওয়া করবো। আজকে দেরি হয়ে আছে, আর হলো কাজও শুরু হয়েছে দেরি করে। এখন প্রায় 6টা তো বেজে গেছে, 6টা বেশি বাজে। চলো স্নান করে নিই। তো বন্ধুরা স্নান করে চলে আসলাম, এখন খাওয়া দাওয়া করবো, দেখি আজকে কি মেনু আছে। চলো, তো আজকের মেনু মা এই যে প্রসাদ নিয়ে এসছে, প্রসাদ আছে আর এদিকে খিচুড়ি। চলো এ যা আছে তো এটা পেলে আর কিছু লাগবে না, এই যথেষ্ট। তো বন্ধুরা এটাও ভাগ্য লাগে যে কাছ থেকে এসে মায়ের প্রসাদ পেলাম। চলো তো বন্ধুরা এই খিচুড়ি প্রসাদটা খাই এখন। তো বন্ধুরা কাজ থেকে এসে খাওয়া দাওয়া হলো, এখন যাব। আমাদের কারখানা মিস্ত্রিরা আমার কাছে আবদার করছে ওদেরকে একটু রঙিন জল দিতে হবে, তো ওদের জন্য একটু রঙিন জল ব্যবস্থা করি। তো বন্ধুরা আমি এখন আছি রাস্তায়, এই মিস্ত্রি বাড়ির সামনে চলে এসেছি। মিস্ত্রি আসবে, এখন ওয়েট করছি। এই মিস্ত্রি আসবে, এই মিস্ত্রি আর আমি যাব আবার জনি সিং মিস্ত্রির বাড়ি, সে টাক মিস্ত্রি ওনার বাড়িতে সব প্রোগ্রাম করা হয়েছে। আমি টাকা দিয়েছি, উনি সব নিয়ে এসে রেডি রাখবে। বন্ধুরা ওই মিস্ত্রি হাজির, এবার আমি আর ওই মিস্ত্রি যাবো টাকের বাড়ি, জনি সিং এর বাড়ি। চলো চলো। হ্যাঁ বন্ধুরা ওই যে জনি সিং মিস্ত্রি দাঁড়িয়ে আছে, মিস্ত্রির বাড়ির সামনেই চলে এসেছি। মিস্ত্রির বাড়ি এখানেই, মিস্ত্রি এসে দাঁড়িয়ে আছে এখন। তো বন্ধুরা চলে আসলাম এই যে মিস্ত্রির বাড়িতে, মিস্ত্রি আসলো এখন বাড়ির থেকে।
এই যে কি করছিস?
পুরানা হাভেলি তো।
সিন্ধুকে দেখ, পুরোনো সিন্ধু।
কই? আরে বাবা, এ তো সিন্ধুক পাওয়া গেছে তো, পুরোনো সিন্ধুক, গুপ্তধন আছে তো এর মধ্যে। চলো আমরা পুরানা হাভেলি থেকে রাস্তার দিকে যাই। চলো চলো চলো। এটা কি সরস্বতী ঠাকুর নাকি? হ্যাঁ, তো বন্ধুরা, এই যে সরস্বতী পুজোর ভাসান বেরিয়েছে।
দাঁড়িয়ে আছে।
চলো চলো চলো। বাহ, সরস্বতী মায়ের দর্শনও পেয়ে এলাম। যেতে যেতে সরস্বতী মায়ের দর্শনও পেয়ে এলাম, ভালোই লাগলো। পুরানা হাভেলিতে।
এটা বলে দেখ, তুমি ফোন করে বলো, দেখো কি বলে দেখো।
তো হাভেলির থেকে আমরা এখন বেরোচ্ছি। তো আমরা এখন বাড়ির দিকে যাই। সব প্রোগ্রাম তো আর দেখানো যায় না বন্ধুরা, প্রোগ্রাম হলো এখন বাড়ির দিকে যাচ্ছি। তো বন্ধুরা, ওখান থেকে মিস্ত্রির বাড়ি থেকে বাড়িতে চলে আসলাম। তো বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা, গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই। তোমাদেরকে বলেছিলাম যে আমি খাওয়া দাওয়ার পরে কলা খাই, এই যে কলা বাবা নিয়ে এসছে, তো কলা খায়। আর যেহেতু আগুনে কাজ করি তো কলা খাওয়া খুবই দরকার। আর তোমরা যারা রোদ্দুরে কিংবা গরমে কাজ করো অবশ্যই কলা খাবে, শরবত ফরবত এগুলো কিন্তু অবশ্যই খাবে। আর সামনে গরম পড়ছে, এখনই যা গরম শুরু হয়ে যাচ্ছে শীতকালে, তো প্রত্যেকে আখের রস, ডাবের জল, কলা এসব খাবে, তো তোমরা সবাই সুস্থ থাকবে।